আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসেন গল্প করি, গল্প শুনি, গল্প শুনতে শুনতে সময় কেটে যাবে। চলেন গল্প করি। আমরা জিওপলিটিক্স কথা বলতেছিলাম, যেটা হলো যে রোহিঙ্গাদের আর হলো আরাকান আর্মিদের জিওপলিটিক্স এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বুদ্ধিতে এই রোহিঙ্গা ফেরত যাবে ডক্টর মোহাম্মদ খলিল রহমানের হাত ধরে, যেটা অসাধ্য কাজ সাধন হচ্ছে, যার জন্যই হয়তোবা ক্ষমতায় থাকতে হবে, এই সরকারকে ক্ষমতা থাকতে হবে। রোহিঙ্গাদের হয়তো কথা দেওয়া আছে না এখানে, রোহিঙ্গাদের আগামী বছর আমি ঈদে এই ইয়েতে পাঠাবো, বার্মা পাঠাবো এবং ওখানে যে আমি ঈদ করবো। আপনি চাইলেন যে ডিসেম্বরে তারে ফালাই দিবেন, ঈদের আগে ফালাই দিবেন, এটা কিভাবে হয়? আপনি তিস্তার মধ্যে তিস্তা করার জন্য হাত দিছে, তো তিস্তা কি সে না করে চলে যাবে? এটা কিভাবে হয়? বুলেট ট্রেন করতে দেয় না শেখ হাসিনা, বুলেট ট্রেনে হাত দিছে, বুলেট ট্রেন না করে কি সে চলে যাবে? কিভাবে হয়? সে এত ইনভেস্টরদের ডাকছে ইনভেস্ট করার জন্য, তার ডাকে ইনভেস্টরও আসছে আস্তে আস্তে, তো এই ইনভেস্টর না করে দিয়ে কিভাবে সে চলে যাবে? যাবে না, যাবে না, যাবে না, সে যাবে না। সে যুদ্ধ করবে জিওপলিটিক্সে, সে যে খেলোয়াড় খেলবে। ইন্ডিয়াতে তো থুয়ে দিলাম, বাদ বাই ইন্ডিয়া, কিছুই না আমাদের কাছে। আমরা এখন খেলতেছি কার সাথে? প্রথম এবং দ্বিতীয় শক্তির সাথে, তৃতীয় শক্তির সাথে, অর্থাৎ আমেরিকা, রাশিয়া, চায়না, তিন দেশের সাথে খেলতেছি আমরা। কোথায়? বার্মা। খেলতেছি আমরা কোথায়? বার্মা, বঙ্গোপসাগরে। এখন বঙ্গোপসাগরে মনে করেন যে অনেক সমস্যা, যেটা হলো যে, আর এখানে তো বার্মিজদের অনেক তেল আছে, আমাদেরও তেল গ্যাস বঙ্গোপসাগরে আছে। আমাদের তো অলরেডি কথাবার্তি মনে হয় একটা চুক্তি হয়ে গেছে ইউএস এর সাথে, 40-60-তে, 60% পাবে হলো যে ইউএস এর গ্যাসপ্রম, না, গ্যাসপ্রম না, সরি, ইউএস এর মোবিল, আর বাংলাদেশ পাবে 40%। ওইটা অলরেডি চুক্তি হয়ে গেছে গা, এটা কাজ আরম্ভ হয়ে গেছে অলরেডি মনে হয়। যেখানে আগের যে এরা, এখানে পিটার হাস অলরেডি যে কোম্পানিতে চাকরি করে, মজা আছে এই দেশে, বাংলাদেশে প্রচুর মজা, থাইকা মজা, খায়া মজা, তারপরে চলাফেরা মজা এবং ইনকামও আছে। গরিব দেশের ইনকাম বেশি, আমরা ধরতে পারি না, আমরা বুঝি না, ঠিকই বিদেশিরা ধরে, বিদেশিরা বুঝে। এখন 60-40-তে ভাগ হয়েছে, আমরা আমাদেরটা সিলেক্ট করে ফেলছি অলরেডি বঙ্গোপসাগরের এগুলা এই মাইনিং আরম্ভ হবে। এখানে বাংলাদেশে হয়তো বা 10টা মাইনিং করলে অলরেডি মনে হয় 5টা পাওয়া যায়, যে বিরল ঘটনা। পৃথিবীর আর কোথায় হয়তো বা 10টা মাইনিং করলে 5টা পাওয়া যায় না, 50-50 চান্স খুব কম, 10 is equal to 1 chance, যেটা হলো 10টা আপনি এই করবেন, মাইনিং করবেন, পাবেন একটা। এটাই আমার দেশ খুব সুন্দর, এখানে মাইনিং করলে প্রাকৃতিক সম্পদ পাওয়া যায় এবং তারা জানে কোথায় মাইনিং করতে হবে। এখন আমার দেশে যেহেতু আছে, বার্মাতে তো আছে, বার্মাটা আপনি কি করবেন ভাই? বার্মাটা তো মনে করেন যে হয়তো এখানে রাশিয়া চাবে যে রাশিয়ার গ্যাসপ্রম বলবে যে আমি নিব, ইউএসএর মোবিল বলবে যে আমি নিব, চীনা গ্যাস ইয়ার চায়নার ও বলবো যে আমি খনন করব। এখন এক বনে তিন বাঘ, এক বনের তিন বাঘ আপনি বিদায় করবেন কেন? কেউ কিভাবে বিদায় করবেন? এখন তো আমরা তো মনে করেন যে তখন আমাদের বঙ্গোপসাগরে খেলতে চাবে, আমরা কোন খেলোয়াড়কে দিব যে খেলার জন্য? আমরা কিন্তু সব খেলোয়াড়কে হয়তো বা এক সাগরে কি আপনি এক বনে কি তিন খেলোয়াড় দিতে পারবেন? হয়তো বা ভাগ করে দিতে হবে যে আপনি এটুকু খেলবেন, আপনি এটুকু খেলবেন, আপনি এটুকু খেলবেন। তখন যদি শক্তিশালী গভর্নমেন্ট আমাদের থাকে, যদি এই গভর্নমেন্ট থাকে, তাহলে খেলা হবে, সেই খেলায় আমরাই জিতবো, সেই খেলায় আমরাই হয়তো বা থাকবো এলা যা কি বলে ব্যাটিংয়ে আমরাই থাকবো। এখানে ইন্ডিয়া আসতে পারবে না, ইন্ডিয়ার আসার কোনো সুযোগই নাই। ইন্ডিয়াকে আমরা গনিও না, মোদিকে আমরা চাওয়ালাকে আমরা গনিও না, চাওয়ালার কোনো এমন বুদ্ধিও নাই, চাওয়ালা এই পাশে চাপতে পারবে না। চাওয়ালার রাস্তা কেটে দিছি, চাওয়ালার গলা কেটে দিছি, চাওয়ালা মনে করেন যে সব শেষ, চাওয়ালা ফকির নিয়ে গেছে যা ফকির, যা যে হয়তো বা যে কুমটারা নিয়ে নেওয়াতেই চাওয়ালা ফকির, চাওয়ালার দিন শেষ। ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ। চাওয়ালা এখন ইচ্ছা করলে যদি হয়তো বা খাতির লাগাইতে চায়, আমরা খাতির করি না। চাওয়ালার সাথে আমরা সুতা বাণিজ্য কেটে দিছি, চাওয়ালার সাথে আমরা আরো অনেক যেগুলো অপ্রয়োজনীয় জিনিস আমদানি করতাম সেই আমদানিগুলো কেটে দিছি। এখন দুধ, তারপরে আলু, বিভিন্ন জিনিস আমরা কেটে দিছি। সুযোগ পাইলে সে আমাদের গলা কাটে, সুযোগ পাইলেই হয়তো বা দেখা যাচ্ছে যে 30 টাকার পেঁয়াজ 200 টাকা করে বিক্রি করে আমাদের কাছে। এখন আবার বলে ভাই নেন নেন 10 টাকা কেজি, 10 টাকা কেজি এখন নেন। এখন আমাদের ব্যবসায়ীরা আনে না, চাওলা তোমার এগুলো তুমি খাও, আমাদের দরকার নেই, আমরা এগুলো নিব না। এখন চাওয়ালা বিপদে আছে, চাওয়ালা পায়ে ধরবে, পায়ে ধরলে চাওয়ালার মাফ করা যাবে না। এখন আসেন যে জিওপলিটিক্সের যে খেলায় কেন হয়তোবা রাশিয়ার তিনটা জাহাজ আসছে আর মাথা ব্যথা আরম্ভ হয়ে গেছে গা।
ইয়ার কি বলে ইন্ডিয়ার মাথা ব্যথা সবচেয়ে বেশি। আপনি যদি ইদানিং টিভিগুলো দেখে থাকেন, আজকাল টিভি দেখেন, ওদের বাংলা চ্যানেল দেখেন, বাংলা চ্যানেল দেখলে দেখবেন যে ওদেরই সবচেয়ে বেশি মাথা ব্যথা হচ্ছে, আমাদের কোনো মাথা ব্যথাই নাই। আমরা এটা নিয়ে কোনো চিন্তাই করি না যে কেন আসছে কেন গেল, যে বন্ধু প্রতিম দেশ আসছে, এর ভিতরে তো খেলাও আছে, খালি বন্ধুরা আসছে যে বন্ধু তো খেলতে আসছে। তুমি মোদি বেঈমান, তুমি মোদি হিন্দু, তোমরা যে এনে মনে করো খাও, ওখানেই পায়খানা করো, চারাল তুমি তুমি রাশিয়ার সাথে বেইমানি করছো, যার জন্য হয়তো বা তিন জাহাজ বাংলাদেশে আসছে, তা নাহলে তিন জাহাজ বাংলাদেশে আসতো না। এবং এই জাহাজগুলো যদি শুভেচ্ছা সফরে আসে, শুভেচ্ছা সফরে যদি কোনো জাহাজ বিদেশে যায়, অর্থাৎ আমাদের দেশের জাহাজে যদি হয়তো বা চিন্তা করে যে রাশিয়া যাবে, সে দুই তিন দেশে ট্রানজিট নিবে, অর্থাৎ দেখা গেছে যে মাসকাটে যায় কিছুদিন থাকবে, তারপরে হয়তো বা তুরস্ক মাঝখানে এক দুই দিন থাকবে। আপনার এই ইয়েতে কি আছে না আছে, জাহাজে কি আছে না আছে, এটার কিন্তু ডিক্লারেশন দিতে হবে। ডিক্লারেশন না দিয়ে আপনি কোনো বন্দর ই করতে পারবেন না, বন্দরে অবতরণ করতে পারবেন না। কিন্তু এই তিনটা জাহাজ সাথে একটা কিন্তু আপনার ইয়ে ছিল, এই তেলের ট্যাঙ্কার, অর্থাৎ তেল যদি শেষ হয়ে যায় গা, ওই দুই জাহাজের তেল শেষ হয়ে গেলে তাহলে ট্যাঙ্কার থেকে তেল দিবে, প্রচুর তেল নিয়ে আসছে। কেন ভাই তেল নিয়ে আসছে তিন জাহাজ, কেন হয়তো বা মাঝখানে কোনো বিরতি নিল না? ইচ্ছা করলে তো সে মাঝখানে বিরতি নিতে পারতো, সে বিরতি নিতে পারতো মাঝখানে, অথবা সে তুরস্ক বিরতি নিতে পারতো, সৌদি আরব বিরতি নিতে পারতো, সে যেই দেশে চাইতো সেই দেশেই, শ্রীলঙ্কা বিরতি নিতে পারতো, সে যেই দেশে চাইতো সেই দেশে বিরতি নিতে পারতো, সে বিরতি নেয় নাই, ডাইরেক্ট আসছে। এখন তুই মোদি বেইমান, মনে করে যে হয়তো বা তুই মোদি ধরা খাই গেছিস গা, আমাদের সাথে ধরা খাইছস খাইছস, রাশিয়ার সাথে ধরা খাই গেছিস গা, রাশিয়া তোর এখন একটা লাত্তি মারছে, এক পাশে লাত্তি দেয় নাই, তোরে দুই পাশায় লাত্তি দিছে, বেইমান। মনে করে যে বেইমানের আমরা $25 বিলিয়ন অলরেডি বাণিজ্য শেষ করে দিয়েছি। বেইমানের এই যে তাড়াতাড়ি চলে যেত দিক দিয়ে বাস বাস বন্ধ করে দিছি, বেইমানের ডানা কেটে দিছি, হাতা কেটে দিছি, সবই কেটে দিছি, আরো কাটবো, আমার সাথে থাকেন, কাটলে আপনাদের জানাবো যে কখন কোনটা কাটা কেটে দিলাম ওদের। এখন তেল নিয়ে আসছে জাহাজটা, এখানে লং রেঞ্জ অর্থাৎ সমুদ্রে অ্যান্টিট্যাঙ্ক মিসাইল নিয়ে আসছে, যে আমাদের অফার করতেছে রাশিয়া যে দূরপাল্লার অ্যান্টিট্যাঙ্ক মিসাইল আমি দিব তোমাকে।
যে যেটা চায়নার অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল আমাদের কাছে আছে, আমাদের এই প্রজেক্ট অলরেডি আছে বাংলাদেশে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলের, যেটা যদি সাগরে যুদ্ধ করতে চায় মোদি, মোদি বলে সাগরে আমাদের সাথে যুদ্ধ করবো, ওটা বাবা টাকা দিব। যে বাবা ডাকানোর জন্য রাশিয়া আসছে, ও যে বেইমানি করছে ইয়ার সাথে, রাশিয়ার সাথে, যার জন্য ওরা বাবা ডাকানোর জন্য আসছে। জিও পলিটিক্সে এই দিল খেলা। যদি আপনি এই আরেকজনের সাথে বন্ধু ছিলেন, বন্ধু যদি শত্রু হয় সবচেয়ে বেশি খারাপ। এখন ও তো বন্ধু ছিল আগে রাশিয়ার, রাশিয়ার বন্ধু হওয়ার পরে আবার পাড়া দিছে, মানে ওই যে বড় ওস্তাদের সাথে, বড় ওস্তাদের সাথে পাড়া দেওয়ার পরে বড় ওস্তাদ রাশিয়াটা পছন্দ করেন নাই, যে তুই যখন $80 করে ব্যারেল চলে তেল, তখন তোরে আমি $30 করে ব্যারেল দিলাম তেল, এখন তো আর দিবে না, এখন আর দেয় না, এখন $80 $80ই নেয়, এখন আর ছাড় নাই ওরে। এখন তুই ওই বড় ওস্তাদের কথায় চলস, তোরে চলস, আমার কথা ভুলে গেছস বা আমার কৃতজ্ঞতা স্বীকার করস না, তোরে আমি ফাইটার দিলাম, কত কিছু দিলাম, এখন তুই রাফেল কিনস, আমার সুখোই 35 থুইয়া তুই ফ্রান্সের রাফেল কিনস 35টা, মানে যুদ্ধ করবি কার সাথে? যুদ্ধ করবি যে আমার বন্ধুর সাথে, আমার বন্ধু চায়নার সাথে যুদ্ধ করবি, এছাড়া তো কারো করবি না। যেহেতু দুটো কমিউনিস্ট কান্ট্রি, যার জন্য খুব বন্ধুত্ব ভালো, যে তুই বন্ধু আমার বন্ধুর সাথে যুদ্ধ করবি, তোর যুদ্ধ করাচ্ছি। জিও পলিটিক্সের খেলা, জিও পলিটিক্সে কেউ কারো বন্ধু না, সবাই সবার শত্রু। কিছুদিন আগের বন্ধু আজকে শত্রু। এখন কারে যে ধরলে সুবিধা হয় তারে, বাংলাদেশটা ধরলে, বাংলাদেশকে দিয়ে ধরলে মনে করতেছে যে রাশিয়া যে তার সুবিধা হচ্ছে, যে বঙ্গোপসাগরে একমাত্র খেলোয়াড় বাংলাদেশ, এটা বললো না, ওই জেলা গেছে গা। এখন আসছে তিনটা জাহাজ 700 কিলোমিটার মনে করেন যে দূরে হিট করতে পারবে মিসাইল। সেটা হলো আমাদের যে জাহাজগুলো আছে না, জাহাজ থেকে মারবে এই মিসাইল, এই মিসাইলের ফ্যাক্টরি দিবে এবং রেডি মিসাইল আপাতত দিয়ে দিবে, টেকনোলজি দিবে, টেকনোলজি দিয়ে কারা মারো, মারো ইন্ডিয়ারে। বা এই জিও পলিটিক্স কেমনে তাইলে বন্ধু, অনেক মাখামাখি ইন্ডিয়ার সাথে রাশিয়ার, এখন বন্ধু কিভাবে শত্রু হয়ে গেল? কোনো দেশ কোনো দেশের বন্ধু না, সবাই সবার শত্রু। এখানে ব্রেন যার ভালো, কূটনৈতিক ব্রেন যার ভালো, যে হয়তো বা ব্যাটিং আয় করতে পারে সেই আগায় থাকে, তা না হলে পিছিয়ে যায়।
হ্যাঁ, এটা তো গেল মনে করেন যে রাশিয়ার যে সাবজেক্টটা, এখন এই রোহিঙ্গাদের নিবে। আপনারা দেখেন, আমার সাথে তো কথা হবে, আমার ভিডিও যদি দেখেন তাহলে আমার সাথে কথা হবে, দেখবেন আমি বললাম রোহিঙ্গাদের নিবে, আব্বা ডাকবে, একটা নেগোসিয়েশন ডক্টর মোহাম্মদ ইউনূস করবে, যেটা হইলো যে ওদের যে 13টা প্রভিন্সে যুদ্ধ হচ্ছে, এই 13টা প্রভিন্সের সব যোদ্ধাদের একসাথে বসাবে। এই তাতমাদো যারা আর্মি আছে না, ওনারা খুব মানে, স্যারেরা খুব মানে, সম্মান করে, যে স্যার আমাদের এটা একটা মীমাংসা করে দেন, আমি দরকার হলে এগুলো স্বায়ত্তশাসিত করে দিব, স্বায়ত্তশাসিত দিব, আর আমি হয়তো মেন ইয়েতে থাকবো, জায়গায় থাকবো, দরকার হলে গণতন্ত্র লাগলে গণতন্ত্র দিব। গণতন্ত্র দিলে আর আমেরিকার কোনো সমস্যা নাই, গণতন্ত্র দিলেই শেষ। আর প্রভিন্স হিসাবে ভাগ হয়ে যাবে, যেটা চায়নার যেমন বিভিন্ন প্রভিন্স, ইন্ডিয়াতে বিভিন্ন প্রভিন্স আছে, প্রভিন্স হিসাবে ভাগ হয়ে যাবে, মেইন শহর ওদের রাজধানী থেকে কন্ট্রোল হবে। এটাই ওরা একটা হয়তো বা ভালো নির্ভরযোগ্য সূত্র চাচ্ছে, খুঁজতেছে, একটা টিম খুঁজতেছে যে কোন টিমটা হয়তো বা কাজ করে আমাদের এই যুদ্ধটা মীমাংসা করে দিতে পারে। তো সেটাই পারে, সেটাই এই জন্য নিরাপত্তা মানে উপদেষ্টা, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা কে? ডক্টর মোহাম্মদ খলিল। তো এই দাম দেয় না, বিএনপি দুই পয়সার দামও দেয় না, আওয়ামী লীগ তো দড়ির উপরে আছে, কে খলিল, কে মেয়ে, সে, ওরা অনেক কিছু। এটা এক ঝুড়ি বলেন কি আপনি, এক।